আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম নিউ কালেকশন জমজম সুইজের নতুন কিছু রেডিমেড কালেকশন চলে আসছে। এই ড্রেসগুলো দেখাই দিব, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। বিজনেস পারপাস নিলে যোগাযোগ করবেন, এক পিস দু পিস নিলে কিন্তু একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এগুলো নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো জামা নেই, রেডি করা থাকবে, সাইজ ওয়াইজ করা আছে। সাইজ হবে 38 থেকে 46, 38, 40, 42, 44, 46, প্রত্যেকটা আলাদা আলাদা করে সাইজ পাবেন। কাপড়টা দেখেন, কালার প্রিন্ট দেখেন কি সুন্দর, একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে হবে। গলায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এখানে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় সেমভাবে কিন্তু আপনার লেস করা আছে এবং নিচের দিকে জামার সুন্দর করে লেস করা আছে। Back part front part same digital print হবে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। রেডি করা প্যান্ট পাচ্ছেন আপনার হচ্ছে পিওর কটনের মধ্যে একবারে। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, প্যান্টে কলি করা আছে, পিওর সুতির মধ্যে হবে। নিচের দিকে আপনার হচ্ছে লেস করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। সাথে ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না, বড় ওড়না। এই ড্রেসগুলো এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, একদম গরমের এসি বলা যায়। ওড়নাগুলি দেখেন কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। বড় ওড়না হবে, চওড়া নামাজি ওড়না। প্রাইসটা একটু পরে বলছি। কালারগুলো দেখেন, ড্রেসগুলো দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, আপনার কাজে লাগতে পারে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হলে। খুব সুন্দর একটা কালেকশন, সব বাছাই করা করা সবচেয়ে সুন্দর কালেকশনগুলো নিয়ে চলে আসছে আজকে ভিডিওতে। দেখেন কি সুন্দর করে গলায় ডিজাইন করা আছে, লেস করা আছে, হাতায় লেস করা আছে, নিচের দিকে লেস করা আছে, টপ টু বটম খুব সুন্দর একটা প্রিন্টের। এটা একদম লেটেস্ট কালেকশন, পিওর কটনের মধ্যে আছে। এগুলো রং কস নষ্ট হবে না, সেলাই কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ, নিতে পারেন নিশ্চিন্তে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট রেডি করা আছে, সলিড কালারের মধ্যে হবে, এক কালার, কমার এলাস্টিক দেওয়া আছে, নিচের দিকে লেস করা আছে, প্যান্টে কলি করা থাকবে। আর ওড়নাগুলি হবে বড় ওড়না, সুন্দর ওড়না, নামাজি ওড়না। দেখেন কত বড়, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি 1200 টাকা ফিক্সড প্রাইস। 1250 টাকা আমাদের প্রাইস ছিল রেগুলার, 50 টাকা ডিসকাউন্টে একদম 1200 টাকা অফার প্রাইসে দিচ্ছি, মিস করবেন না। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা বাছাই করা করা বেস্ট ডিজাইন, বেস্ট প্রিন্টগুলো নিয়ে আসছি। এটা খুবই সুন্দর, একদম লাইট ওয়েট একটা কালার, চমৎকার কালার কম্বিনেশন। নেকটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে, লেস করা আছে, হাতায় লেস করা আছে এবং প্রিন্টটাই জাস্ট ডিফারেন্ট, খুব স্নিগ্ধ একটা কালার। এই গরমের জন্য লাইট ওয়েট কালারগুলো অনেক বেশি কমফোর্টেবল। সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছেন পার্পল কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এটা রেডি করা আছে, প্যান্টের লং হবে পারফেক্ট 38, কোমরে এলাস্টিক দেওয়া আছে, নিচের দিকে লেস করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম প্রিমিয়াম কটনের মধ্যে আছে, খুব সুন্দর। এই যে প্রাইস থাকবে অনলি 1200 টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, একদম অ্যাকুরেট। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস, দেখেন একদম লেটেস্ট সবগুলো ডিজাইন, লেটেস্ট কালেকশন। এই যে গলায় কি সুন্দর করে ডিজাইন করা আছে, লেস করা আছে, চমৎকার কালার কম্বিনেশনটা আছে, হাতায় লেস করা থাকবে, টপ টু বটম খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। অন্য হবে, সাথে হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা এক কালারের মধ্যে আছে, সলিড কালার, কমরা এলাস্টিক দেওয়া আছে, নিচে লেস করা আছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কটনের মধ্যে আছে, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি 1200 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এবার হচ্ছে যাবো আমরা পরবর্তী কালেকশন, এটা দেখাবো। প্রত্যেকটা লেটেস্ট কালেকশন, একদম নিউ কালেকশন। এটাও অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন জাস্ট মাশাআল্লাহ কত সুন্দর। প্রাইস থাকবে অনলি 1200 টাকা, নিয়ে নেবেন, মিস করবেন না। সাথে হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন, এই যেটা এক কালারের মধ্যে আছে, সলিড কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। পরবর্তী লাস্ট একটা কালেকশন দেখাবো। প্রত্যেকটা কালেকশনই বাছাই করা করা কালেকশন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরও একটা কালেকশন, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে, ম্যাজেন্টা টাইপের কালারের মধ্যে আছে, হোয়াইট কালার লেস দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর। হাতায় লেস করা হবে, গলায় লেস এটা, আর নিচের দিকেও লেস করা আছে। চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। সাথে হচ্ছে এটা হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের লং আছে 38 পারফেক্ট। এই যে আপনার নিচের দিকে লেস করা থাকবে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, সফট কটনের মধ্যে আছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, নাহলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।